আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ঈদের পর থেকে এখন পর্যন্ত খালি গরুর মাংস খাওয়ার তালেই আছি। সো সেইটা টেস্ট একটু চেঞ্জ করার জন্য আজকে মূলত আসছি হচ্ছে হলো mohammadpur এ তাজমহল রোডে অবস্থিত হ্যাঁ, এখানে আসছে হচ্ছে হলো চাইনিজ আইটেম ট্রাই করার জন্য।
বোল ফায়ারে।
তাছাড়া ওনাদের ইন্টেরিয়রটা আমি দেখলাম ছোটোখাটোর ভিতরে বেশ ভালোই গোছালো, ঠিক আছে। সো বসছি যেহেতু, মেনুটা আসুক, আসলে কি কি খাবার অর্ডার করি এবং কি কি খাবার নিলাম, সেগুলোর টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করবো। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। তাছাড়া ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সো মেনু আসুক, খাবার অর্ডার করি, ঠিক আছে। সো মেনুটা দিয়ে গেল, এই হচ্ছে হলো মেনুটা, দেখতেই পারতেছেন ওনাদের অনেকগুলো আইটেম আছে, দেখতে পারতেছেন appetizer, soup, meat box, set menu অনেক আছে। যাই হোক, সো আমি অ্যাপিটাইজার থেকে যেটা অর্ডার করেছি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে হলো অ্যারাবিয়ান শর্মা, যেটা প্রাইস হচ্ছে হলো একশো আশি টাকা। তাছাড়াও পাস্তা থেকে নিয়েছে হচ্ছে হলো চিকেন মাশরুম পাস্তা, এটার প্রাইস হচ্ছিল তিনশো টাকা। এছাড়াও নিয়েছি স্যুপ থেকে হচ্ছে হলো cream of mushroom soup with butter bread, যেটার প্রাইস হচ্ছে হলো একশো নিরানব্বই, ওই দুইশো টাকা আর কি, এক টাকা কম দেখে লাভ নেই। এরপরে সেট মেনু থেকে যেটা নিয়েছি সেটা হচ্ছে হলো থাই মাসালা চিকেন, যেটা প্রাইস হচ্ছে হলো দুইশো বিশ টাকা। হুম, আর তাছাড়াও নিয়েছিল ফিশ প্লাটার থেকে হচ্ছিল লেমন বাটার ফিশ, যেটা প্রাইস হচ্ছিল দুইশো নব্বই টাকা। আর তাছাড়াও নিয়েছি হচ্ছে হলো একটা মিল্কশেক নিয়েছি, চকলেট মিল্কশেক, যেটার প্রাইস হচ্ছিল দেড়শো টাকা। তাছাড়াও সফট ড্রিঙ্কস নিয়েছি, এটার প্রাইস হচ্ছে হলো একটা তিরিশ টাকা। সো এই খাবারগুলো নিয়েছি। সো খাবারগুলো আসুক, খাবারের টেস্ট কোনটা কীরকম কি সেটা নিয়ে তো আলোচনা করবোই, ঠিক আছে। তবে ওনাদের অনেক আইটেম আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো বা। সো যাই হোক, সো খাবারগুলো আসুক, বাকি কথা বলি। খাবার মোটামুটি চলে আসছে, এই অ্যাপিটাইজারগুলো, এই cream of mushroom soup, bread এটার সাথে, আর হচ্ছে হলো অ্যারাবিয়ান শার্মা পাস্তা আসছে। সো যাই হোক, ফার্স্টে শর্মাটা খাবো। শর্মার সাথে দেখতে পাচ্ছেন যে ফ্রেঞ্চ ফ্রাই আছে। খাই, বিসমিল্লাহ করি আগে, বিসমিল্লাহ রহমান রহিম। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, না এমনি ঠিক আছে। সো এখন শর্মাটা খাবো। শর্মাটা বেশ গরম আছে, আমি খুলেই দেখাই পুরোটা, পুরোটা খুলেই দেখাবো। হ্যাঁ, যাক, এটা থাক এখানে। এই হচ্ছিল শর্মাটা, দেখতে পাচ্ছেন। এখানে খেলে বুঝতে পারবো কি কি আছে।
হুম চিকেন, টমেটো, শসা, লেটুস পাতা এবং সস দিয়ে মেয়োনিজ দিয়ে বেশ ভালোই। না আলহামদুলিল্লাহ টেস্টটা বেশ ভালোই লাগলো, কারণ হচ্ছে খুব বেশি স্পাইসি না এবং গরম গরম খাওয়াতে বেশ ভালোই লাগলো। ও thank you. হ্যাঁ, এবার চলে আসছে মিল্কশেকটা। ওয়াও, খুব সুন্দর করে ডেকোরেশন করে দেওয়া, ছোটোখাটো ছাতা দেওয়া। হুম ঠান্ডা যেহেতু আছে খেয়ে ফেলি আগে। না, চকলেট মিল্কশেকটা বেশ ভালোই লাগলো, গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা। ব্যাকগ্রাউন্ডে বেশ ভালোই মিউজিক হচ্ছে। সো এখন খাবো ক্রিম অফ মাশরুম স্যুপটা। দেখতেই পারতেছেন উপরে কি সুন্দর ডেকোরেশন করেছে, মাশরুম তিনটা দেয়া, এবং আমার মনে হয় হ্যাঁ বেশ ভালোই ঘন, বেশ। ও ওয়াও, সর পড়ে গেছে, খাই। বেশ ভালোই ঘন এবং হুম বেশ ভালোই মানে ক্রিমি, আমার কাছে বেশ ভালো লাগতেছে। এবং কুচি কুচি করে দেওয়া মাশরুম দেওয়া, হুম বাটার ব্রেড দেওয়া, ওয়াও, এটাও ঠান্ডা হয়ে গেছে। সো এটা দিয়ে ট্রাই করি। আমার না ব্রেডের থেকে এমনি বেশ ভালো লাগতেছে। হুম না মাশরুম স্যুপটা বেশ ভালোই ছিল, খুব বেশি মিষ্টি না। হুম সো এখন খাবো হলো পাস্তাটা, উপরে চিলি ফ্লেক্স দেওয়া, ঠিক আছে। ও ভালোই, খেয়ে দেখি কেমন। হুম হোয়াইট সস ইউজ করছে এবং মাশরুম দেখা যাচ্ছে, চিকেন মাশরুম, বেশ গরম এবং বেশ ভালোই ক্রিমি। হোয়াইট সসটা দিয়ে খেতে বেশ ভালোই লাগতেছে, আর গরম হওয়াতে না আলহামদুলিল্লাহ না, এবং বেশ ভালোই চিজ ইউজ করছে না আলহামদুলিল্লাহ। মোটামুটি তিনটা খাবারই ভালো লাগলো। সেট মেনুগুলো চলে আসছে, এইখানে দেখতেই পাচ্ছেন এই যে দুইটা, এটা হচ্ছে হলো লেমন বাটার ফিশ আর এটা হচ্ছে হলো থাই মশলা চিকেন। সো গরম গরম যেহেতু চলে আসছে, লেমন দেওয়া, খুব সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে আর কি। সো লেবুটা আলাদা থাক, সাইডেই থাক।
সো ফার্স্টে ভেজিটেবল না, ফিশটা খাবো, যেহেতু গরম গরম আছে। সো ফিশটা খাই। ফিশটা বেশ ভালোই ফ্রাই করছে, তাছাড়াও হালকা একটু লেমনের ফ্লেভার আসতেছে, মানে টেস্ট আসতেছে আর কি। না, বেশ ভালোই। এবার খাবো ফ্রাইড রাইসটা। রাইসটা বেশ ভালোই ঝরঝরে দেখা যাচ্ছে, গাজর হুম বটবটি ইউজ করছে। সো এটাও এমনি খাবো না। ফ্রাইড রাইসের টেস্টটাও বেশ ভালোই, মোটামুটি খারাপ না। সো ভেজিটেবলটা খাবো। ভেজিটেবলটা পেঁপে দেখা যাচ্ছে, তারপর হচ্ছিল অনিয়ন দেখা যাচ্ছে, গাজর দেখা যাচ্ছে। সো এখন এটা খাবো, দেখে টেস্টটা কীরকম। এটা লবণটা একটু বেশি হয়েছে। আর কিছু ইউজ করছে না, আমি মনে করছিলাম চিকেন ইউজ করছে, হয়তো চিকেন দেয় নাই। হুম, বটবডি ইউজ করছে। তবে রাইস দিয়ে খেয়ে দেখি এখন, আর এমনি খেলাম, আমার কাছে একটু লবণ লাগলো। না, একটু লবণ বেশি হয়েছে। তবে লেমনটা আলাদা দিয়ে দিচ্ছে, মানে লেবুটা মানে আলাদা চিপড়ে খাওয়ার জন্য। তবে এমনি দিচ্ছে ভালো হয়েছে, তবে কারণ আমার কাছে টকটা একটু আমার কাছে ভালো লাগে না। তবে <clears throat> ফিশটাতে লেমন দিছে, হয়তো ফ্রাই করার পরে উপর দিয়ে লেবু লেবুটা চিপড়ে দিছে। ফিশটা দিয়ে খাবো না, ফিশটা দিয়ে খেতে ভালোই লাগতেছে। ভেজিটেবলটা একটু লবণ বেশি হয়েছে। সো এখন খাবো হচ্ছিল থাই মশলাটা। I think fried রাইসটা এবং ভেজিটেবলটা মনে হয় সেম। হুম, আমি আগে ভেজিটেবলটা খাই, সেম ইনগ্রেডিয়েন্টস দেখতেই পারতেছেন, সেম। চিকেন দেখাই। ও, ওরা একটা লেগ পিস ছোট খাটোর ভিতরে, আর এখানে টমেটো দেওয়া আছে, হুম, ক্যাপসিকাম দেওয়া আছে। সো গ্রেভিটা আমি আগে এমনি খাবো। হুম, এবং এটা হাল এটাও হালকা একটু টক টক লাগতেছে। ও, চিকেনের উপরের কোটিংটা চলে আসছে। আচ্ছা যাই হোক, এটা দিয়েই খাই।
টমেটো সসটা বেশি ইউজ করছে, যার ফলে টক টক ফ্লেভারটা আসতেছে বেশি। চিকেনটা একটু হার্ড, মানে ফ্রাই করে নিয়ে দেন ই করছে। না, চিকেনটা মোটামুটি ভালোই হার্ড দেখা যাচ্ছে, দেখি অবশেষে শিখতে পারছি। কিন্তু আমার কাছে সেট মেনুর থেকে এগুলো বেশ ভালোই লাগছে। তবে সেট মেনুর এই ভেজিটেবলটার আর তাছাড়া হচ্ছে হলো থাই মশলার যে চিকেনের এটা, এটা বেশি একটু টক টক হয়ে গেছে, মানে সসটা বেশি ইউজ করছে। যাই হোক, যেহেতু থাই মশলা, ঠিক আছে, সো চিকেনটা বেশি বলবো যে একটু হার্ড আছে, বাট এটা যদি আরেকটু সফট হতো ভালো হতো। না, এমনি মোটামুটি ভালোই, রাইসটা ভালো ছিল এবং হচ্ছে হলো ডোরে ফিশটাও খেতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছি। তাছাড়া ওনাদের ইন্টেরিয়রটা ছোটোখাটোর ভিতরে বেশ গোছালো, ওনাদের সার্ভিসটা ভালোই ছিল। সো আমি যদি ওভারঅল রেটিংস দিই, আমি দশে আট দেবো, ঠিক আছে। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।